বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, তোমরা আশা করি অনেক ভালো আছো। তোমাদের এসএসসি পরীক্ষার 2025-এর গণিত নৈর্ব্যক্তিক সাজেশন এবং সৃজনশীল সাজেশন এই একটা ভিডিওর মধ্যে সম্পূর্ণ থাকছে। তোমরা ভিডিওটি সম্পূর্ণ ভালো করে মনোযোগ দিয়ে তোমরা ভিডিওটি দেখবে, তাহলে আশা করছি এখান থেকে তোমরা সর্বোচ্চ পরিমাণ ভালো করতে পারবে এটা দেখে। তো এসএসসি পরীক্ষার জন্য যে সাবজেক্টগুলো আমার কাছে রয়েছে তোমরা একটু এক নজরে দেখে নাও। যেহেতু বাংলা দ্বিতীয় পত্র এখনো বাকি রয়েছে, ইংরেজি তো অলরেডি হয়ে গেছে এবং গণিত তোমাদের সামনে পরীক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি রয়েছে, বিজ্ঞান রয়েছে, পরিণতি রয়েছে, ভূগোল, ইতিহাস, ইসলাম শিক্ষা, কৃষি শিক্ষা। সবগুলো সাবজেক্টের পিডিএফ নিতে হলে এক একটা সাবজেক্টে 100 টাকা করে সবগুলো সাবজেক্ট এভাবে তোমরা নিতে পারবা। আর সবগুলো একসাথে নিলে বিশাল ডিসকাউন্ট হিসেবে তোমাদের সাজেশনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 01754771072, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিয়ে ভালো একটা প্রস্তুতি নিতে পারবা। তো এখানে আমি যে নৈর্ব্যক্তিকগুলো তৈরি করেছি সম্পূর্ণ ব্যাখ্যা অনুযায়ী প্রতিটা ব্যাখ্যা রয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একদম গোছানোভাবে তোমরা যাতে পরীক্ষার হলে প্রশ্নটা দেখে যাতে অ্যান্সার করতে পারো। যেহেতু তোমাদের একটা এমসিকিউর জন্য 1 মিনিট সময় পাবে তোমরা, যে তোমরা যাতে 30 সেকেন্ডের মধ্যে একটা এমসিকিউ তোমরা সমাধান করে ফেলতে পারো, সেভাবে কিন্তু আমি তোমাদের ব্যাখ্যাটা দিয়েছি। প্রতিটা এমসিকিউর ব্যাখ্যা দেওয়া আছে তোমাদের। জাস্ট আমি আজকে দেখাবো, কারণ একটা ক্লাসে একটা সাজেশন ক্লাসে কখনোই তোমাদের এতগুলো এমসিকিউ কখনোই সলভ করে দেওয়া সম্ভব না। তো তোমরা পিডিএফ ফাইলটা নিয়ে এটা অবশ্যই দেখে নেবা। প্রত্যেকটা এমনভাবে ব্যাখ্যা দেওয়া আছে তোমরা দেখলেই বুঝতে পারবা, এটা বুঝিয়ে দেওয়ার কোনো তোমাদের প্রয়োজন পড়বে না। খুব খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা ব্যাখ্যা দেওয়া প্রতিটা। তো এভাবে তোমরা খুব সুন্দরভাবে প্রতিটা অধ্যায় ভিত্তিক তোমাদের অধ্যায়ের সাজেশনগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছ যে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা আছে প্রত্যেকটার। তো যেগুলো এক কথায় প্রকাশ সেগুলো কয়েকটা দু একটা তোমাদের যেগুলো ব্যাখ্যা প্রয়োজন হয় না সেগুলো দেওয়া হয়নি। তো যেগুলো ব্যাখ্যা দরকার আছে প্রত্যেকটার ব্যাখ্যা দেওয়া আছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যেমন এটার ব্যাখ্যা প্রয়োজন হয় না, 17 নম্বরটা এটা ব্যাখ্যা দেওয়া হয়নি, 18 নম্বর ব্যাখ্যার প্রয়োজন আছে তো সেজন্য ব্যাখ্যা দেওয়া হয়েছে। এভাবে কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটা দেওয়া আছে। আমি তোমাদের স্ক্রল করে প্রতিটাই দেখাই দিচ্ছি, কিন্তু তোমরা এটা পিডিএফটা নিলে হবে কি, তোমরা খাতায় পিডিএফটা দেখে দেখে খুব চর্চা করতে পারবা বারবার। তো সেজন্য তোমরা অবশ্যই পিডিএফটা নিবা, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। আর এভাবে একবার দেখে কখনোই ম্যাথে তোমরা চর্চা করতে পারবে না, ভালো করতে পারবে না। এখানে আমি একদম সম্পূর্ণ হ্যান্ড নোট হিসেবে করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটার ব্যাখ্যা সহকারে আমি হ্যান্ড নোট হিসেবে দিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয়, এজন্যই এভাবে দেওয়া। তো আশা করছি তোমরা প্রতিটা এমসিকিউই ব্যাখ্যা সহকারে যেভাবে দিয়েছি আমি খুব সুন্দরভাবে একদম শর্টকাট নিয়মে, সেটা তোমরা বুঝতে পারবা।
এবং এই এমসিকিউর মধ্যে থেকে তোমাদের আশা করি আসবে। তো সেজন্য তোমরা যারা পাস নিয়ে টেনশন করতেছো তারা এগুলো দেখতেই পারো। এখান থেকে এমসিকিউ গুলো তোমরা পাস মার্ক তো পেয়ে যাবা, কোনো সমস্যা হবে না। যারা দুর্বল রয়েছে আর যারা ভালো রয়েছে তারা তো অবশ্যই ভালো করতে পারবে আরো। তো এভাবে তোমরা কিন্তু এমসিকিউ গুলো চর্চা করতেই পারো। দেখতে পাচ্ছ সূচক ও লগারিদম অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো কিন্তু প্রতি বছর তোমাদের এসে থাকে, কিভাবে কি দেওয়া আছে একদম তোমাদের ব্যাখ্যা সহকারে কিন্তু দেওয়া আছে তোমাদের জন্য। তো আশা করছি তোমরা প্রতিটা এমসিকিউ বুঝতে পারবা এবং ভালোভাবে তোমরা চর্চা করলে ভালো করতে পারবা। তো এভাবে তোমাদের কিন্তু সাজানো গোছানো ভাবে সাজেশনগুলো দেওয়া আছে। তো আশা করছি তোমরা যে দেখতে পাচ্ছ এই এমসিকিউটা বারবার আসে, কোন শর্তে এই যে এ উপর পাওয়ার আছে 0 সমান যদি থাকে তাহলে কি হয়, অন হয়। এটা কোন শর্তে, এটা হচ্ছে ক নাম্বারটা সঠিক, এ not equal to 0, এটা সঠিক। এই এমসিকিউটা বারবার আসে। এভাবে কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো সবগুলো ব্যাখ্যা সহকারে দেওয়া, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এই একটা এমসিকিউ রয়েছে, এটাও আসে, লগ এ পাওয়ার যদি এ থাকে তাহলে সমান অন, এখানে এটা কেন হয়েছে এটা একটা ব্যাখ্যা, 1 এবং 3 এই দুইটা সঠিক, এ লেস দেন 0 অথবা এবং 3 নম্বর যেটা রয়েছে এ not equal to 1, এই দুইটি শর্তের জন্য এটা হয়। তো 1 এবং 3 সঠিক। এভাবে তোমাদের প্রতিটা অধ্যায় সসীম ধারা থেকে যে দেওয়া হয়েছে অধ্যায় 13 থেকে সসীম ধারা থেকে খুব সুন্দরভাবে ব্যাখ্যা সহকারে দেওয়া আছে যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আশা করি প্রতিটা এমসিকিউ তোমরা বুঝতে পারবা। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই তোমরা পিডিএফ নেওয়ার পরে যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবে, তাহলে আমি সেটা পূর্ণাঙ্গ ব্যাখ্যা তোমাদের দিয়ে দেবো, বুঝিয়ে দেবো। তো এভাবে তোমাদের কিন্তু সবগুলো এমসিকিউই দেখতে হবে, একটা বাদ দেওয়া যাবে না। পরিসংখ্যান থেকে যেটা হয়েছে, পরিসংখ্যান থেকে খুব সুন্দরভাবে দেওয়া আছে, পরিসংখ্যান থেকেও এমসিকিউ কিন্তু তোমাদের পরীক্ষা আসে, তাই এটাও দেওয়া হয়েছে। তারপরে পরিসংখ্যানের পরে তোমাদের যেটা দেওয়া হয়েছে, পরিসংখ্যানের পরে তোমাদের জন্য অধ্যায় 9 ত্রিকোণমিতি অনুপাতটা দেওয়া হয়েছে। ত্রিকোণমিতি অনুপাত থেকেও তোমাদের প্রশ্ন হয়। তো খুব সুন্দরভাবে কিন্তু এখানে আমি তোমাদের জন্য প্রশ্নগুলো সাজেশন আকারে এমসিকিউ গুলো ব্যাখ্যা সহকারে তৈরি করেছি। এটা একটা এমসিকিউ তৈরি করতে, সাজেশন তৈরি করতে আমাকে অনেক অনেক পরিশ্রম করতে দিয়ে যেতে হয়েছে। মাত্র 100 টাকা দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ এই নৈর্ব্যক্তিক সাজেশন এবং গণিত নৈর্ব্যক্তিক এবং সৃজনশীল। তোমরা গণিতের পিছনে কিন্তু প্রাইভেটে লক্ষ লক্ষ টাকা কিন্তু ব্যয় করে ফেলো, তারপরেও তোমাদের কিন্তু তারপর কিন্তু তোমাদের তো ত্রিকোণমিতির যে বাকি অংশগুলো রয়েছে সেগুলো আমি এখন দেখাচ্ছি। একদম ব্যাখ্যা সহকারে খুব সুন্দরভাবে তৈরি করা। আমার এই সাজেশনটা তৈরি করতে কিন্তু অনেক সময় ব্যয় করতে হয়েছে। তো সেই হিসেবে তোমরা যদি মাত্র 100 টাকা দিয়ে নেও তো সেক্ষেত্রে তোমাদের লস হবে না, কারণ তোমরা এক একটা প্রাইভেটও, গণিত প্রাইভেটও কিন্তু 1000 টাকা প্রতি মাসে, 2000 টাকা কমপক্ষে দিয়ে তোমরা প্রাইভেট পড়ো। প্রতি বছর হিসেব করলে অনেক টাকা চলে যায়। তো 100 টাকা দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ পুরো সাজেশনটা ব্যাখ্যা সহকারে। দেখতে পাচ্ছ যে ব্যাখ্যা সহকারে দিয়েছি আমি কিন্তু শুধু সাজেশন না, ব্যাখ্যা সহকারে দিয়েছি, যেহেতু এটা তোমাদের জন্য অবশ্যই উপকারে আসবে। তো সেই হিসেবে তোমরা এটা নিতেই পারো। এবং এই এমসিকিউ গুলো চর্চা করলে যদি এই নিয়মে মানে তোমরা এই হুবহু যদি না পাও, এই নিয়মটার মধ্যে থেকে কিন্তু আসবে, নিয়মের বাইরে আসবে না। তোমাদের বডি চেঞ্জ হতে পারে কিন্তু নিয়ম চেঞ্জ হবে না, নিয়মের মধ্যেই থাকবে। তো সেই হিসেবে তোমরা চর্চা করতে হবে, বুঝে বুঝে চর্চা করতে হবে, তাহলে তোমাদের মিস হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এভাবে তোমরা দেখতে পাচ্ছ প্রতিটা এমসিকিউ কিন্তু আমি ব্যাখ্যা সহকারে দিয়েছি, হ্যান্ড নোট আকারে দিয়েছি, নিজে আমি হ্যান্ড নোট করেছি। তো এভাবেই কিন্তু সাজেশনটা প্রতিটা অধ্যায় ভিত্তিক সাজেশনগুলো তৈরি করা আছে। তাই পিডিএফটা খুব দ্রুত নিয়ে নাও। আর ব্যবহারিক জ্যামিতি 8, 7 এবং 8 অধ্যায় থেকে যেগুলো রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে, ওগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে এই জ্যামিতির পরে যে অংশটা রয়েছে, তারপরে আমরা জ্যামিতির পরে যে অংশটা দেখব, প্রথম অধ্যায় থেকে বাস্তব সংখ্যা থেকে কিন্তু তোমাদের এমসিকিউ হবে, সেটা আমি সবার শেষে দিয়েছি। বাস্তব সংখ্যা থেকে যে এমসিকিউ গুলো দেওয়া হয়েছে সেটা একটু দেখে নাও তোমরা। এই যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি, 2, এগুলো কিন্তু পরীক্ষা আসে, তো এগুলো তোমাদের অবশ্যই দেখে নিতে হবে। যেগুলো ইম্পর্টেন্ট এমসিকিউ সেগুলো কিন্তু দেওয়া হয়েছে এখানে। পঞ্চম অধ্যায় থেকে এক চলক বিশিষ্ট সমীকরণ থেকেও দেওয়া হয়েছে, সেটাও তোমরা দেখে নাও। এটাও তোমরা দেখে নাও যে কিভাবে। ষষ্ঠ অধ্যায় থেকে রেখা কোণ ও ত্রিভুজ থেকেও দেওয়া আছে, সেখান থেকেও যে নৈর্ব্যক্তিকগুলো আসতে পারে সেগুলো দেখে নাও। একাদশ অধ্যায় থেকে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে যে এমসিকিউ গুলো আমি দিয়েছি সেগুলো একটু দেখে নাও। এভাবে প্রতিটা এমসিকিউ দেওয়া আছে। তো দ্বাদশ অধ্যায় থেকে ও চতুর্দশ অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ অনুপাত সদৃশ্যতা ও প্রতিসমতা এগুলো থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো একটু দেখে নাও।
তো এই হচ্ছে আর পঞ্চদশ অধ্যায় থেকে যেগুলো দেওয়া হয়েছে, এখান থেকে তোমরা চাইলে যে কোনো কিছু কয়েকটা অধ্যায় বাদ দিয়ে পড়তে পারো। পরিমিতির থেকে যেগুলো দিয়েছি আমি, যে কথা বলেছিলাম, তোমরা এখান থেকে কিছু বাদ দিতে পারো। দুর্বল স্টুডেন্ট রয়েছে তারা কিছু কিছু অধ্যায় বাদ দিয়ে দিও, সমস্যা হবে না। আমি টোটাল সিলেবাস থেকে এই সাজেশনটা দিয়েছি। তো 212টা এমসিকিউ তোমরা যদি চর্চা করো সেখান থেকে তোমাদের পাশের ভয় থাকার কথা কোনো কথাই না, এবং তোমরা এখান থেকে ভালো করে চর্চা করলে সে ভালো মার্ক পাওয়া সম্ভব এখান থেকে। তো এখন আমি গণিত নৈর্ব্যক্তিক সাজেশনটা দেখানোর পরে এখন আমি হচ্ছে গণিত সৃজনশীল অংশের সাজেশনটা দেখাবো। গণিত সৃজনশীলে যে অধ্যায়গুলো আমি দিয়েছি সেগুলো তোমাদের যে বাস্তব সংখ্যা থেকে মেইন বুক অংশ থেকে এইগুলো তোমরা করবা, যেগুলো আমি দেখিয়েছি এখানে, যেগুলো দিয়েছি। অধ্যায় 2 সেট ও ফাংশন থেকে মেইন বুক থেকে এগুলো পড়বা, অবশ্যই এগুলো তো করবা। 2.2 থেকে এগুলো করবা মেইন বুক থেকে। সৃজনশীল প্রশ্ন যেগুলো তোমরা করবা, এই তোমরা সৃজনশীল হচ্ছে সেট ও ফাংশন থেকে যেগুলো করবা তোমরা ঢাকা বোর্ড থেকে, ঢাকা বোর্ড 19-17, চট্টগ্রাম বোর্ড 20-17, রাজশাহী বোর্ড 19, কুমিল্লা বোর্ড 19, দিনাজপুর বোর্ড 17, এগুলো তোমরা অবশ্যই দেখবা। ময়মনসিংহ, সিলেট, যশোর যেগুলো দেওয়া আছে সবগুলো তোমরা দেখবা। বীজগাণিতিক রাশি এইখান থেকে মেন বুক থেকে গুরুত্বপূর্ণ 3.1 এর যেগুলো দেওয়া আছে দেখবা, 3.2 এর গুলো দেখবা, 3.3 এর গুলো দেখবা, 3.4 এর গুলো দেখবা। এবং সৃজনশীল প্রশ্ন বোর্ড সমূহ যেগুলো রয়েছে সেগুলো অবশ্যই এখানে দেওয়া আছে, এগুলো অবশ্যই চর্চা করবা। সূচক ও লগারিদম থেকে যেগুলো দেওয়া আছে 4.1 মেইন বুক থেকে যেগুলো আছে সেগুলো দেখবা, এবং 4.2 থেকে এইগুলো দেখবা, এবং সৃজনশীল প্রশ্ন যেগুলো দেওয়া আছে সেগুলো তো অবশ্যই দেখবা। অধ্যায় 2-তে যেগুলো দেওয়া হয়েছে রেখা করো ত্রিভুজ সেগুলো অবশ্যই দেখবা এখান থেকে, এবং 6.3 এ যেগুলো রয়েছে এগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, সৃজনশীল প্রশ্নগুলো দেখবা। ব্যবহারিক জ্যামিতি মেইন বুক থেকে সম্পাদ রয়েছে 2, 3, 4, 5 এবং 7.1 থেকে 24, 26, 27, 7.2 থেকে 14, 15, 16, 19 এবং উদাহরণ 3। এবং সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই দেখবা তোমরা। বৃত্ত থেকে যেগুলো দিয়েছি, মেন বুক থেকে উপপাদ্য দিয়েছি 18, 19, 20, 23, 26, সম্পাদক 9, 10, 11 এবং 8.5 থেকে 9, 10, 11, 12 এগুলো অবশ্যই দেখবা। সৃজনশীল প্রশ্নগুলো দেখে যাবা। সৃজনশীল প্রশ্নগুলো কিন্তু এই মেন বুকের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোকে তৈরি করা। তো অধ্যায় 9 হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাতগুলো যেগুলো রয়েছে সেগুলো দেখবা 9.1 এবং 9.2, সৃজনশীল প্রশ্নগুলো অবশ্যই চর্চা করে যাবা। অধ্যায় 10-এ রয়েছে দূরত্ব উচ্চতা, এখান থেকে মেন বুক থেকে যেগুলো রয়েছে 12, 13, 14, 15, 18 দেখবা, সৃজনশীল প্রশ্নগুলো দেখবা। বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত 11.1 দেখবা, 11.2 দেখবা, সৃজনশীল প্রশ্নগুলো দেখবা। সসীম ধারা থেকে মেইন বুক থেকে যেগুলো রয়েছে সেগুলো তো দেখবাই, 13.1, তারপর উদাহরণগুলো দেখবা, 13.2 গুলো দেখবা এবং সৃজনশীল অংশ যেগুলো দিয়েছি সেগুলো অবশ্যই চর্চা করবা। পরিমিতি অংশ থেকে যেগুলো দিয়েছি মেইন বুক থেকে গুরুত্বপূর্ণ 16.1 এবং 16.2 যেগুলো দিয়েছি এগুলো অবশ্যই দেখবা এবং সৃজনশীল প্রশ্নগুলো চর্চা করবা। তো তারপরে অধ্যায় 17 পরিসংখ্যান থেকে মেইন বুক থেকে যেগুলো দেওয়া হয়েছে 12, 14 আর উদাহরণ যেগুলো দিয়েছি সেগুলো পড়বা।
সেগুলো করবা অবশ্যই। সৃজনশীল প্রশ্ন যেগুলো দিয়েছি সেগুলো চর্চা করবা। এবং এই হচ্ছে টোটাল হচ্ছে 100 মার্কের সাজেশন, গণিত এমসিকিউ এবং সৃজনশীল টোটাল 100 মার্কের সাজেশনটা তোমাদের সম্পূর্ণ আমি ইউটিউবে আপলোড করব এবং ফেসবুক পেজে আপলোড করব। তো সেখান থেকে তোমরা অবশ্যই দেখে নেবে এবং Mamun Online Help YouTube channel এবং ফেসবুক পেজকে সাপোর্ট করবা, সবার মাঝে বন্ধুদের মাঝে শেয়ার করবা। এবং যারা পিডিএফ ফাইলটা নিতে চাও তারা অবশ্যই যোগাযোগ করবা 01754771072 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমরা যে কোনো মুহূর্তে সাজেশনটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে তোমরা মোবাইল থেকে ওপেন করে তোমরা খাতায় চর্চা করবা বারবার, তাহলে তোমরা এমসিকিউ গুলো ভালো করতে পারবা এবং চাইলে তোমরা প্রিন্ট করে সাথে নিয়ে পড়তে পারবা। যেহেতু তোমাদের পরীক্ষা, তোমাদের গণিত পরীক্ষা 21 তারিখে, তাই অবশ্যই তোমরা ভালো করতে পারবা। তো ভালো থাকো, ধন্যবাদ সকলকে। প্রতিটা সাবজেক্টের সাজেশন কিন্তু পেয়ে যাবা তোমরা। দেখতে পাচ্ছ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, তথ্য, বিজ্ঞান, পরিণতি, ভূগোল, সবগুলো সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবা। তো ভালো থাকো, ধন্যবাদ সকল।